নমস্কার বন্ধুরা, এই বর্ষায় একটু ইলিশ মাছ না খেলে কিন্তু বাঙালি চলেই না। তাই আজকে নিয়ে এলাম ইলিশ ভাপা। নেচার লাভার ইউটিউব চ্যানেলে কুকিং অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। ইলিশ ভাপা আপনারা সকলেই খেয়েছেন, নতুন কিছু নয়, কিন্তু এটা আমি একটু অন্যরকম রান্না করলাম, তাই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন, যাতে আমার সব নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি কয়েকটা ইলিশ মাছ নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, দশ মিনিটের জন্য রেখেছি। এবারে আমার একটা মশলা তৈরি করার পালা। আমি নারকেল নিয়েছি, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি এবং এই পেস্টের সঙ্গে আমি দিয়ে দিয়েছি দু চামচ টক দই। এই টক দইটা দেওয়ার জন্যই এই স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। লবণ আর হলুদ দিয়ে নিয়েছি আর দিয়েছি সর্ষের তেল। ব্যাস, এটাই হয়ে গেল। এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি এবং এটা আমি টিফিন বক্সের মধ্যে আগে মশলাটা দিয়ে নিয়েছি, তারপরে মাছগুলো দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আবার উপর থেকে মশলাটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছে ওমেগা থ্রি আছে এবং ফ্যাটি অ্যাসিড আছে, আয়রন আছে। এইগুলো কিন্তু ইলিশ মাছটা মানুষের শরীরের জন্য খুবই ভালো, তাই জন্য এটা সকলেরই খাওয়া উচিত। এবারে এটা আমি ঢাকা দিয়ে জলের মধ্যে বসাচ্ছি। খুব কম পরিমাণে জল নিয়েছি, এটা দেখে নিতে হবে যাতে জলটা ফুটে যেন কৌটোর মধ্যে না ঢুকে যায়। অল্প জল নিয়ে ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করব। যারা নতুন রাঁধুনি তাদের কিন্তু এইটা একটা টিপস দিলাম আমি, আপনারা কিন্তু এটা ফলো করবেন এবং এই রেসিপিটাও আপনারা একবার করে দেখতে পারেন। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন। আমার এটা হয়ে গেছে রান্না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজেরা একবার অন্তত বাড়িতে করে খাবেন, ভালোবাসা নেবেন। নমস্কার।